নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আটা দিয়ে মুখরোচক একটি মুচমুচে খাস্তা বিস্কুট রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক বিস্কুটটি কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম পরিমাণ আটা। এবারে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ সুজি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো শুকনো উপকরণ এবারে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি আর আটাটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আটাটাকে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা কিন্তু চাইলে এখানে ঘি দিয়েও ময়ামটা দিয়ে নিতে পারবেন। ঘি দিয়ে ময়ামটা দিলে কিন্তু খেতে ভালো টেস্টি হবে, কিন্তু তেল দিয়েও টেস্ট খারাপ হবে না, ভালোই হবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন আটাগুলোকে মুট করলে কি সুন্দর মুট হয়ে গিয়েছে, তার মানে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণ চিনি। চিনিটাকেও ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প দুধ দিয়ে মেখে নিব। দুধটা একসঙ্গে দিব না, অল্প অল্প দিব আর মাখবো। বন্ধুরা, আমি এখানে কিন্তু আটাগুলো দুধ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও মেখে নিতে পারবেন। আবারও একটু দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে মেখে একটি শুকনো ড্রো তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, অল্প অল্প দুধ দিয়ে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। ড্রোটি কিন্তু খুব বেশি নরম করা যাবে না, এরকম শক্ত করে বানিয়ে নিতে হবে। ড্রোটি বানানো হয়ে গেল। এবারে ড্রোটির থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে তিনটি লেচি কেটে নিয়েছি। এবারে একটি লেচি নিয়ে নিলাম হাতে। হাতের তালুর সাহায্যে গোল শেপ দিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে একটি বেলান চাটকি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু সাদা তেল ছিটিয়ে দিচ্ছি। সাদা তিল ছিটিয়ে দিয়েছি। এবারে ড্রোটি নিয়ে নিলাম এর উপরে। এবারে একটি বেলনির সাহায্যে রুটিটাকে বেলে নিচ্ছি।
ডোটি দিয়ে রুটির মতো বানিয়ে নিয়েছি। আবারও উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। তিল দিয়ে আবারও একটু বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তিল দিয়ে বেলে নিয়েছি। এবারে একটি কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এই কাচের গ্লাসটা বসিয়ে এবারে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটের শেপ দিয়ে নিয়েছি। এই বাড়তি অংশটা কিন্তু ফেলে দিব না, আবারও রুটি বানিয়ে নিব। এবারে এক এক করে বিস্কুটগুলোকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে আমি সবগুলো বিস্কুটের শেপ তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো বিস্কুটের শেপ তৈরি করে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবারে এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি তেলে। বন্ধুরা দেখুন, বেশ কয়েকটা বিস্কুট একসঙ্গে দিয়ে দিয়েছি। বিস্কুটগুলো দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ব্রাউন কালার করে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, বিস্কুটগুলো এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। বিস্কুটগুলোকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি। বিস্কুটগুলো কত সুন্দর কালার এসেছে। আটা দিয়ে দেখুন কত সুন্দর বিস্কুট তৈরি করা যায়। এই বিস্কুটগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারাও এরকম বিস্কুট ঘরে বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো বন্ধুরা, আমার এই বিস্কুটের রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। বিস্কুটগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। বাকি বিস্কুটগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। একসঙ্গে সবগুলো বিস্কুট দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই বিস্কুটগুলোকেও কিন্তু একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা দেখুন, আটা তো প্রত্যেকের ঘরেই থাকে, তাই বিস্কুটটি আজকে আটা দিয়েই তৈরি করেছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কত সুন্দর বিস্কুট তৈরি করা যায়।
এই বিস্কুটগুলো কিন্তু চা কফির সঙ্গে খেতে দারুণ হবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই ভীষণ পছন্দ করে খাবে। এই বিস্কুটের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। এই বিস্কুটগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কুট নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখুন বিস্কুটগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এবারে একটি বিস্কুট ভেঙে দেখাচ্ছি। দেখুন বিস্কুটটা খুব সুন্দর খাস্তা তৈরি হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।